আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ঢ্যাঁড়স, আলু, টমেটো আর একটা ডিম দিয়ে দারুণ একটা রেসিপি। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু দারুণ লাগে খেতে। এই রেসিপিটা কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। আপনারা এই রেসিপিটা সেহরিতে রান্না করে খেতে পারেন। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি ভালো লাগবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন ঢ্যাঁড়স কেটে নিয়েছি। তো এখানে আমি 250 গ্রাম ঢ্যাঁড়স নিয়েছি। ঢ্যাঁড়সগুলো খুব বেশি বড় ছিল না, সেজন্য এভাবে আমি গোটা গোটা কেটেছি আর এইভাবে মাথাটা একটু কেটে নিয়েছি, তাতে করে মশলাটা খুব ভালো মতো ঢুকবে। আর এখানে দেখুন দুটো আলু কেটে নিয়েছি মিডিয়াম সাইজের, তো লম্বা লম্বা করে আলুগুলোকেও কেটে নিয়েছি। আর এখানে আমি একটা টমেটো কেটে নিয়েছি। তো এখানে সবকিছু পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আর এখানে দেখুন নিয়েছি একটা ডিম। তো ডিম দিয়ে আমি রেসিপিটা করব। ডিমটা সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তো এখানে আমি 1.5 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। তেল খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে কেটে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে 3 থেকে 4 মিনিট মতো ঢ্যাঁড়সগুলো আমি ভেজে নেব। এইভাবে একটু ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে আর ঢ্যাঁড়সের আঠালো ভাবটাও চলে যাবে এভাবে একটু ভেজে নিলে। আপনারা অবশ্যই ভেজে নেবেন। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গিয়েছে, কালারটা কিন্তু একেবারে সবুজ আছে। খুব বেশি কিন্তু ভাজিনি, আপনারা কিন্তু এভাবেই ভেজে নেবেন। এইভাবে ভাজলেই কিন্তু খেতে ভালো লাগবে। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। ঢ্যাঁড়সগুলো তুলে নিলাম। আবার আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ মতো সর্ষের তেল। তো রান্নাটা আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও করতে পারেন। এবার আমি এখানে সামান্য একটু দিয়ে দিলাম কালো জিরা। কালো জিরাটা কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। কালো জিরা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হয় আর খেতেও বেশ ভালো লাগে। এবার এখানে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি লম্বা করে কুচি করে নিয়েছি। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। দেখুন হালকা করে পেঁয়াজটা ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু।
সম্পূর্ণ আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচ বাড়ানো যাবে না, মিডিয়াম আঁচে রেখেছি। আলুগুলো খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। প্রথমে ঢেঁড়সগুলো ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, সেটা বুঝে এখানে লবণটা আমি দিয়ে দিলাম। আপনারা কিন্তু সেই বুঝে লবণটা দিয়ে দেবেন। এবার এখানে সামান্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার একসাথে খুব ভালোভাবে একটু ভেজে নেব। এইভাবে 1 থেকে 2 মিনিট মতো ভেজে নিচ্ছি। আর গ্যাসের আঁচ কমিয়ে কিন্তু ভেজে নিতে হবে, বাড়ানো যাবে না, তাহলে পেঁয়াজগুলো পুড়ে যাবে। আলুগুলো হালকা একটু ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ আর দুটো কাঁচামরিচ বেটে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিলাম। আপনারা এখানে ঝাল বুঝে কাঁচামরিচটা দিয়ে দেবেন। আর এখানে অবশ্যই একটু পেঁয়াজ বাটা দিয়ে দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম এখানে 1 চা চামচ আদা বাটা, আর দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন বাটা। এবার একসাথে আদা রসুন একটু ভেজে নেব, যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে একটু কষিয়ে নিচ্ছি, তাতে করে আলুগুলো সুন্দর মতো কষানো হবে আর মশলাগুলোও কিন্তু সুন্দর কষানো হবে। দেখুন একটু ভালোভাবে ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো দিলে কিন্তু এই রেসিপিটা খেতে খুবই ভালো হয়, অবশ্যই আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, আর এখানে সামান্য একটু দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। যেহেতু এখানে কাঁচামরিচ বেটে দিয়েছি সেজন্য অল্প করে দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে মরিচ গুঁড়ো দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ মতো কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে এটা দিতেও পারেন বা এটা আপনারা বাদ দিতেও পারেন। দিলে কালারটা কিন্তু খুব সুন্দর হয় রান্নার। এবার একসাথে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দেবো মশলার বাটিটা ধুয়ে একটু পানি। পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে কষিয়ে নিলে কিন্তু আলুগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও খেতে খুবই ভালো লাগবে। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তো 5 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে আর আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে করে ঢাকা দিয়ে একটু কষিয়ে নিতে হবে, তাতে করে আলুগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতেও ভীষণ ভালো হয়। আপনারা একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন এবার আমি এখানে ডিমটা দিয়ে দিলাম। তো এখানে আমি একটা ডিম দিলাম, আপনারা চাইলে কিন্তু দুটো বা তিনটে ডিমও এখানে দিতে পারেন। এখানে একটা ডিম দেওয়ার কারণে কিন্তু এই রেসিপির স্বাদ একেবারে দ্বিগুণ হয়ে যাবে। দেখুন ডিমটা দিয়ে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
এইভাবে 1 থেকে 2 মিনিট মতো একটু ভেজে নেব, তাতে করে ডিমগুলো সুন্দর মতো ভাজা হবে। খুব ভালোভাবে একটু ভেজে নিলাম। এবার আমি এখানে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়সগুলো দিয়ে খুব ভালোভাবে আলুর সঙ্গে মিশিয়ে নেব। আপনারা তো ঢ্যাঁড়সের রেসিপি অনেক রকম খেয়েছেন, তো এই রেসিপিটা অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই সুন্দর হয়। আরও 1 মিনিট মতো আমি কষিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। তো এখানে আমি 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এখানে অবশ্যই একটু পানি দিতে হবে, তাহলে ঢ্যাঁড়সের মধ্যে মশলাগুলো খুব সুন্দর মতো ঢুকবে আর আলুগুলোও কিন্তু সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিট মতো মিডিয়াম আঁচে রান্না করে নেব। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 10 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। আর রান্নার কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। ঢ্যাঁড়সগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর আলুগুলোও সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে অল্প একটু দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিলে ফ্লেভারটা খুবই সুন্দর হবে। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো ঘি। 1 চা চামচ ঘি দিলে কিন্তু এই রান্নাটা খেতে আরও বেশি ভালো লাগবে, আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। এবারে একসাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই রেসিপিটা একটু এরকম মাখো মাখো হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে, গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে। মশলাগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে। গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 2 মিনিট রেখে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 2 মিনিট পর বলে ঢেলে নিয়েছি। আর দেখে হয়তো বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে রেসিপিটা। তো অবশ্যই এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। এই সহজ রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।